বাহ, ভালো তো, ভালোই পরিষ্কার হইতেছে ময়লাগুলো। খেজুর পাতা দিয়ে চুলা পাড় ঝাড়তেছি, বিষয়টা ভালোই। আসসালামু আলাইকুম, welcome to my channel Saila's Cooking Diary. আজকে আমি চলে এসেছি আমার চুলাপাড় দেখানোর জন্য। এই দেখেন আমার চুলাপাড়, চুলাপাড়ের কি একটা অবস্থা এখন। আজকে আমার চুলার পঞ্চম দিন চলে। এই চুলাপাড়টা যে আমি তৈরি করতেছি সেটার আজকে পাঁচ দিন, পাঁচতম দিন আর কি। তো দেখেন এই পাঁচতম দিনের মধ্যে কতটা কি চেঞ্জ হয়েছে আমার চুলাপাড়। এই যে এই সবগুলো, এগুলো সব লেপা হয়েছে, এইগুলো সব লেপা। আর এই যে দেখেন সব থেকে ইন্টারেস্টিং পার্ট, বিড়া বানানো হয়েছে। টোটাল তিনটা বিড়া বানানো হয়েছে। এই যে বিড়াগুলা, আর এই যে চুলা, চুলাটাও সুন্দর লাগতেছে এখন একদম। আর বাকি চুলাপাড়টাও সুন্দর লেপা হয়েছে, সবগুলো একদম লেপাই আছে। আর একটা জিনিস দেখেন, চুলাপাড়টা কত ময়লা হয়ে আছে। আমার চুলাপাড়টা তো মেনলি বেল গাছের নিচে, তো এর জন্য এই বেল পাতাগুলো এইভাবে পড়ে ই হয়ে গেছে। দেখেন আমি একটা খেজুর পাতা এখানে এনে রাখছি, এখন আমি চেষ্টা করব আর কি খেজুর পাতা দিয়ে চুলাপাড়টা ঝাড়ু দেওয়া যায় কিনা। এটা জাস্ট একটা একটু চেষ্টা করেই দেখি পারি কিনা, পারলে তো ভালোই। ঠিক আছে, শুরু করলাম। ওকে, দেখি আমার চুলাপাড় ঝাড়তেছি আমি এই চুলাপাড়টা। এখন বলেন তো চুলাপাড়টা ঠিক কিরকম হয়েছে? আগের থেকে তো সুন্দর লাগতেছে, তাই না? এই যে দেখেন আমার চুলাপাড় ঝাড়ু দেওয়া শেষ। আমার চুলাপাড়টা কেমন হয়েছে সেটা একটু বলবেন। পাঁচ দিনের মধ্যে আমার তো ভালোই লাগতেছে চুলাপাড়টা দেখতে, একদম সুন্দরই লাগতেছে চুলাপাড়টা দেখতে। আর এইখানে অনেক কিছু চেঞ্জ করার বাকি আছে, যেগুলো আমার আস্তে আস্তে করতে হবে চেঞ্জগুলো। বাট রান্না করার জন্য যা যা দরকার তো সেগুলো কিন্তু Ready আছে। এখন রান্নাটা যে কবে শুরু করব সেটাই ভাবতেছি। আর চুলাটা আমি ভালো করে দেখাইতেছি এখন। এই যে দেখেন, এটা হচ্ছে চুলা, চুলার মুখটাও সুন্দর লেপা হয়েছে। আর এই যে বিড়াগুলো রাখা হয়েছে, আর এই পাশে আছে দুইটা বিড়া যেটা রাখা হয়েছে। বিড়াগুলো এখনো শুকায় নাই, চুলাটাও অনেকটাই কাঁচা আছে। আশা করি এক দুই দিনের মধ্যে রান্না করা যাইতেই পারে, এটা একটু চেষ্টা করে দেখতেই হবে। আর চুলাপাড় লেপাটাও ভালোই হয়েছে, একটু ফেটে ফেটে আছে, সেগুলোকে ঠিক করা লাগবে আর কি, তাহলেই হয়ে যাবে। আর সব কিছু মিলে সুন্দরই হয়েছে, খারাপ হয়নি। পাঁচ দিনের চেষ্টার ফল এত সুন্দর একটা চুলাপাড় তৈরি করে ফেলছি, সেটাই তো অনেক। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।